মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আমরা দুজনে মিলে সকাল সকাল একদম রেডি রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন যাব আমরা মহাশিবরাত্রির পুজো দিতে, আর আমরা দুজনে মিলেই শিবরাত্রির উপবাস করেছি। তো যাই হোক, কাছের একটা মন্দির আছে, তো ওখানেই যাচ্ছি আমরা এখন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। পুজো করার জিনিস যেমন বেলপত্র, ঘাস, এগুলো নিয়ে নিলাম। এবার চলো ভিতরে যাওয়া যাক। আমাদের পশ্চিমবঙ্গে কি হয়, দুধ, বেলপত্র, তারপর ধুতরা ফুল, আকন্দা ফুল, এই সমস্ত কিছু শিবের মাথায় ঢালা হয় আর পুজো করা হয়। বাট এই সাইডে, মানে সাউথ সাইডে, মানে এই সাইডে হচ্ছে তোমার দুধ টুধ ওইসব কিছু লাগেই না। বর আর আমি দুজনে মিলে এই প্রথমবার পুজো দিতে এসেছি এই মন্দিরটায়। তো বর বললো যে চলো দেখি কি লাগবে না লাগবে, মানে এখানকার তো নতুন নিয়ম বা প্রথমবার যাচ্ছি পুজো করতে, কী লাগবে না লাগবে আমিও জানি না। তো দেখলাম যে বেলপত্র আর ঘাস বিক্রি করছে, তো আমরা নিলাম ওটা। তারপর মন্দিরের ভিতরে এলাম, আর এখন কিন্তু আমাদের পুজোও হয়ে গেছে জানো, ওখানকার পুরোহিত মশাইরাই পুজো করে দিচ্ছে। তো যাই হোক চলো, আর এখান দেখো তোমরাও মন্দিরগুলো তোমরাও দর্শন করো। আর এত সুন্দর পরিবেশটা, আর এতগুলো মন্দির রয়েছে এখানে, কি বলবো তোমাদেরকে। এখানে এসেই না মনটা পুরো জুড়িয়ে গেল। আর অনেকক্ষণ জানো আমরা বসেও ছিলাম, খুব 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 ভালো লাগছিল। দেখো এই যে মন্দিরগুলো দেখছো না, এগুলো কিন্তু সবই শিবলিঙ্গ। আর এখানে জানো অন্যান্য অনেক দেবদেবীও রয়েছেন, যেমন হচ্ছে মা লক্ষ্মীনারায়ণ, মা দুর্গা, মা জগদম্বা, তারপর রয়েছে গণেশ, তারপরে আরও অনেকেই রয়েছেন জানো এখানে। আবার এই মন্দিরের নিয়ম যতই আলাদা হোক না কেন, আমরা যে বাবাকে পুজো দিতে পেরেছি খুব ভালোভাবে, এটাই আমাদের কাছে অনেক। তো সবাই কমেন্টে যেন লেখো হর হর মহাদেব। বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই প্রার্থনা করি। তো যাই হোক, বিয়ের পর এই প্রথমবার আমরা একসাথে শিবরাত্রি পালন করছি, তো আমাদের ভীষণ ভালো লাগছে। যে তারপর আমরা দুজনে মিলে গল্প করতে করতে রুম চলে এলাম।
সাবধানে যাবে।
আর রুমে আসার পর ও কিন্তু রেডি হয়ে নিয়েছে, আর এখন ও চলে গেল ডিউটিতে।
পেছন দিকে তাকাই তো মন হয় না গো।
বাড়ির জন্যও কিছু ফুল কিনে এনেছিলাম, তো সেটা দিয়ে বাড়ির পুজোটাও একদম সেরে নিলাম। তোমরা দেখলে ওখানে না আমরা কোনো পুজোর ফল বা দুধ এরকম কোনো কিছু নিয়ে যাওয়ার একটা নিয়ম নেই, মানে ওখানে দুধ টুধ সেরকম কোনো কিছু ঢালা হয় না। তারপরে এখানে আকন্দা ফুল, তারপরে এই সমস্ত কিছু না পাওয়া যায় না। তো যাই হোক, তোমরা দেখলে যে বেলপত্র আর ঘাস দিয়ে আর ফুল দিয়ে আমরা পুজো করলাম। ওখানে যে ফুলের দোকানটা ছিল ওখানে কিনলাম, ব্যাস এইটুকুই। আর ওখানকার পুরোহিতটা পুজো করে দিল আর দিল। তো যাই হোক, কেমন লাগলো আজকে ভিডিওটা জানিও, হ্যাঁ। আর হচ্ছে যে বাড়ি চলে এসেছি এখন, আর বর তো ডিউটি চলে গেল, তোমাদেরকে দেখালাম। তো এখন কিছু খাবার করব, যেহেতু আমাদের সকাল সকালই পুজো হয়ে গেছে, এখন বাজে ওই 10টা মতো, আর আমাদের কিন্তু অনেকক্ষণ আগেই পুজো হয়ে গেছে। তো খুব ভালো লাগলো যে সকাল সকাল আমাদের পুজোটাও হয়ে গেল। আগামীকাল থেকে চতুর্থীটা লেগেছে, মানে শিবরাত্রিটা লেগে গিয়েছে। তো আমাদের কালকে রাতে যাওয়া হয়নি, কারণ কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণ লাইন ছিল, প্রচণ্ড পরিমাণ। বর যখন ডিউটি থেকে বাড়ি আসে 11:30টার সময়, তখনও বলছে আমাদের এই গেটটা আছে, মেন গেটটা পেরিয়ে চলে গেছে, মানে তাহলে আমাদেরও কত রাত হয়ে যেত পুজো টুজো করাতে। তো যাই হোক, আজকে সকাল সকাল পুজোটা করেই চলে এলাম। তো চলো, কী কী খাবার বানাবো তোমরা দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর ভিডিওটার সাথে থাকো, কেমন?
দিদির সাথে কথা বলতে বলতে আমি ময়দাটা মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন এবার বেলে নেবো। তো চাকা, বেলনা, এদিকে থালা, এদিকে তোমার সব কিছু নিয়ে নিয়েছি, তেল টেলারে। এবার লই করে লুচিগুলো এবার সব বেলে নেবো আর কি। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে আমার লুচিগুলো বেলা কমপ্লিট। এবার চলো ভাজার পালা। তো লুচিগুলো ঝটপট করে আমি ভেজে নেবো, তারপর একটু ঘুগনিও বানাবো। আগের দিন রাত্রে, মানে কালকে রাত্রে তোমার হচ্ছে মটর কলাই ভিজতে দিয়েছিলাম, তো ওগুলোর একটু ঘুগনি বানিয়ে নেবো। আর বরকে বলেছি একটু ফল আনতে, আর মিষ্টি টিষ্টি আনতে। তো যাই হোক চলো দেখতে থাকো।
ওইদিকে লুচিটা হয়ে যাওয়ার পর আমি এখানে কলাইটা দিয়ে দিয়েছি গ্যাসে, তো একটা সিটি পড়েও গেল।
ওইদিকে তোমাদের দাদাভাই ভাইকে দিয়ে ফল পাঠিয়ে দিয়েছে, যেমন হচ্ছে লেবু আর আপেল দিয়েছে। তো আমি এখানে কেটে কুটে একদম রেখে দিলাম। এবার চলো ঘুগনিটা ঝটাপট করে করে নিই। আর এইদিকে আমি মশলাটা দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো আর হচ্ছে ঘুগনির কলাইগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে আমার রান্না বান্নাও কমপ্লিট। এবার চলো প্লেটটা সাজিয়ে নিয়ে, ওইদিকে ভাইও আছে, তো ভাইও খাবে, তো ভাইকেও দিয়ে দেবো প্লেটে সুন্দর করে সাজিয়ে। আর ও যেন শসাও দিয়ে পাঠিয়েছিল, বাট তোমাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম, তো ওকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। নিয়ে দুজনে মিলে একসাথেই খাওয়া দাওয়াটাও সেরে নিলাম।
খাওয়া দাওয়াটা সেরে নিলাম। ভাই ওইদিকে চলে গেল। আগে যে রুমে ভাই তারপর বর থাকতো সেই রুমে কিছু জিনিসপত্র আছে, তো সেই রুমে কিছু জিনিসপত্র আছে, তো ওইগুলো না আনতে গেল। তো ওকে পাঠিয়ে দিলাম। আর ডাস্টবিনে কিছু ময়লাপাতি ছিল, তো সেগুলো সব দিয়ে ওকে পাঠিয়ে দিলাম, বললাম ফেলে দাও গা, আর প্লাস তুমি ওই রুমে যা যা আছে তুমি নিয়ে চলে এসো গা। তো গেল। তো ভাইকে দেখাইলাম না, কারণ হচ্ছে তোমার ভাই না প্রচণ্ড লাজুক, বর যেমন লাজুক সেরকম ভাইও প্রচণ্ড লাজুক, প্রচণ্ড। তো ওরা মানে ক্যামেরার সামনে আসতে কী বলবো, ওদের মানে এত বিরক্তিকর ব্যাপার, কিছু আর বলাই যাবে না। তো বর যদি বা টেনে টুনে ওকে যদি বা নেওয়া যায়, তো ভাইকে তো <laughs> নেওয়াই যায় না। তো চলো আর জোর করলাম না, কারণ জোর করা যে না করাই ভালো। যেহেতু সে যে আসতে চায় না, তাকে খুব বেশি জোর করে না আনাই ভালো, তাই না বলো? তো যাই হোক ভাইকে পাঠিয়ে দিলাম। তো চলো এখন বাসনপত্রগুলো ওই রুমে আছে, মানে রান্নাঘরে আছে, তো এগুলো এবার ধুয়ে ধুয়ে নেবো চটপট করে। ওইদিকে গ্যাসটা মুছে দিলাম, তারপর ওখানে আমি চলো তোমাদের সাথে একটু কথা বলি। তো চলো এক গাদা সব বাসনপত্র পড়ে আছে, তো সেইগুলো এবার আমি মেজে ঘষে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো যাই হোক চলো, এখন ওই 12:30টার মতো বেজে গেছে অলরেডি, তো খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর বর এলো না, ও বললো একটু পরে যাবো, যেহেতু ডিউটি গিয়েছে সেহেতু বললো যে আমি একটু পরে যাবো, দিয়ে খেয়ে আসবো। তো ওর জন্য সমস্ত কিছু রেডি করে একদম রেখে দিলাম আর কি। তো যাই হোক চলো চটাপট করে ধুয়ে নিই, তারপর তোমার সাথে আবার কথা বলছি কেমন।
ওইদিকে ধোয়া মোছা আমার সমস্ত কিছু কমপ্লিট। এবার আমি না একটু রেস্ট নেবো, কারণ মাথাটা প্রচণ্ড ধরে গেছে, যেহেতু আমি অনেক সকাল সকাল উঠে না স্নানটা সেরে ফেলেছিলাম মানে একদম। আর আমার এমনিতে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে আছে ভিতরে, কয়েকদিন থেকে না প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে আছে, কাশিটাও হচ্ছে, মানে ওষুধ খাচ্ছি তাও যাচ্ছে না। তো যাই হোক, আজকে আবার তাড়াতাড়ি করে আরও স্নান করেছি, দিয়ে আবার মাথাটা আরও ধরে গেছে। তো যাই হোক চলো আমি একটু রেস্ট নেবো এখন। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে ঘুম থেকে ওঠার পর, কেমন?
ঘুম থেকে ওঠার পর আমি একটু আলতা পরে নিয়েছিলাম, সকাল থেকে পরা হয়নি তাড়াহুড়োতে, ওই সেই জন্য। তো যাই হোক চলো এই ভ্লগটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।